যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের মধ্যকার ঐতিহাসিক বৈঠক ঘিরে দক্ষিণ এশীয় রাজনীতিতে নতুন উত্তেজনা ও বিশ্লেষণের জন্ম দিয়েছে। হোয়াইট হাউসে আয়োজিত প্রাইভেট লাঞ্চে এই দুই শীর্ষ নেতার আলোচনায় উঠে আসে ভারত পাকিস্তান সীমান্ত সংকট, মধ্যপ্রাচ্যের অস্থিরতা, ইরান প্রসঙ্গ ও সম্ভাব্য অর্থনৈতিক সহযোগিতা। তবে বৈঠক নিয়ে অস্বস্তিতে আছে ভারত। বিরোধী পক্ষ মনে করছে এটি মোদী সরকারের চরম ব্যর্থতা। অন্যদিকে এই বৈঠকটি পাকিস্তানের জনগণ দেখছেন সফলতার চোখে। দর্শক, আজকের আন্তর্জাতিক বিশ্লেষণে থাকবে পাকিস্তানের সেনাপ্রধানকে ট্রাম্পের আপ্যায়নে নতুন চাপে ভারত, অস্বস্তিতে মোদি। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের মধ্যকার সাম্প্রতিক বৈঠক আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে ব্যাপক চাঞ্চল্যের জন্ম দিয়েছে। বৈঠকে ট্রাম্প সরাসরি দাবি করেন, আমরা হয়তো একটি পারমাণবিক যুদ্ধ ঠেকিয়েছি, যা ইঙ্গিত করে দক্ষিণ এশিয়ায় ভারত পাকিস্তান সাম্প্রতিক উত্তেজনার প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের নেপথ্য ভূমিকা। মুনিরকে শান্তির রক্ষক হিসেবে প্রশংসা করা এবং শান্তিপূর্ণ ভূমিকার জন্য ট্রাম্পের নোবেল পুরস্কার পাওয়ার পক্ষে আওয়াজ তোলা, সব মিলিয়ে এই বৈঠকটি শুধুমাত্র একটি সৌজন্য সাক্ষাৎ নয়, বরং এক নতুন ভূরাজনৈতিক বার্তার সূচনা। ভারতের রাজনৈতিক মহলে এই বৈঠক নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে, যা গোটা অঞ্চলে কূটনৈতিক ভারসাম্যের প্রশ্ন তুলেছে। সাইপ্রাস, কানাডা ও ক্রোয়েশিয়া সফর শেষ হওয়ার আগেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কূটনৈতিক সাফল্য ও ব্যর্থতা নিয়ে শুরু হয়ে গেছে চুলচেরা বিশ্লেষণ। সবকিছু ছাপিয়ে যদিও বড় হয়ে উঠেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক ভূমিকা ও মনোভাব। ভারত পাকিস্তান সংঘাত ঠেকানোর যে কৃতিত্ব নিরবিচ্ছিন্নভাবে তিনি দাবি করে চলেছেন, নিশ্চিতভাবেই তা মোদীর নবতম বিড়ম্বনা। সেই বিড়ম্বনায় বোঝার ওপর শাকের আঁটি হয়ে উঠেছে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরকে হোয়াইট হাউসে ট্রাম্পের আপ্যায়ন। মুনিরের সঙ্গে মধ্যাহ্নভোজ সারার পর যেভাবে ট্রাম্প নিজেকে সম্মানিত বোধ করেছেন, তা অবশ্যই মোদী সরকারের কূটনৈতিক ব্যর্থতার বিজ্ঞাপন। ট্রাম্প স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন, আন্তঃসীমা সন্ত্রাস নিয়ে ভারতের নিরন্তর প্রচার তার কাছে বিশ্বাসযোগ্য নয়, গ্রহণযোগ্যও নয়।
সাম্প্রতিক সময়ে ভারতীয় গণমাধ্যমের সবচেয়ে আলোচিত খবর ছিল মোদি Trump ফোন আলোচনা। পঁয়ত্রিশ মিনিটের সেই আলোচনার বিষয়বস্তু নিয়ে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি গণমাধ্যমকে যা বলেছিলেন, মুহূর্তের মধ্যেই তা খণ্ডন করে দিয়েছেন প্রেসিডেন্ট Trump নিজেই। ফলে আরেকবার সেই পুরনো সমালোচনা দেশের রাজনীতিতে মাথাচাড়া দিয়েছে। প্রশ্ন উঠেছে ভারত পাকিস্তান দ্বন্দ্বে তৃতীয় পক্ষ হিসেবে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপকে কেন্দ্র করে। প্রথম দিন থেকেই Trump দাবি করে আসছেন, চার দিনের মাথায় ভারত পাকিস্তান সংঘাত তিনিই বন্ধ করেছেন। বারবার বলে চলেছেন, দুই দেশকেই তিনি সংঘাত থামাতে বলেছিলেন, দুই দেশকেই বাণিজ্য চুক্তিতে আশ্বাস দিয়েছিলেন। নরেন্দ্র মোদী দাবি করেছিলেন, ভারতীয় বাহিনীর আক্রমণ থেকে বাঁচতে পাকিস্তান ওই যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিল। সেই দাবির কথা এবার অন্যভাবে উপস্থাপিত হলো মোদি Trump ফোনে আলোচনার পর। পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি গণমাধ্যমকে বলেন, ট্রাম্পকে মোদি বলেছেন, পাকিস্তানের তাগিদে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা ছাড়াই ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে রাজি হয়েছিল। তাছাড়া একথাও ট্রাম্পকে বলে দেওয়া হয়, কাশ্মীর নিয়ে তৃতীয় কোনো পক্ষের মধ্যস্থতা ভারত কোনোদিনই মানেনি, মানবেও না, এবং এই না মানা নিয়ে দেশের সব পক্ষ একমত। কিন্তু নরেন্দ্র মোদীর দুর্ভাগ্য, কয়েক ঘন্টার মধ্যে Trump নিজেই জানিয়ে দিলেন ভারত পাকিস্তানের যুদ্ধ তিনি থামিয়েছেন। Trump বলেন, আমি পাকিস্তানকে ভালোবাসি, আমি মনে করি মোদি একজন দারুণ মানুষ, আমরা মোদির ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি করতে চলেছি। আরও একবার যুদ্ধ থামানোর কৃতিত্ব জাহির করাই শুধু নয়, মোদির বিড়ম্বনা আঠারো আনা বাড়িয়ে Trump পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে মধ্যাহ্নভোজে আমন্ত্রণ জানান। কানাডা থেকে ফেরার পথে কিছু সময়ের জন্য যুক্তরাষ্ট্রে এসে তার সঙ্গে দেখা করার প্রস্তাব মোদিকে Trump দিয়েছিলেন। ক্রোয়েশিয়া সফর পূর্বনির্ধারিত থাকায় মোদির পক্ষে সেই প্রস্তাব গ্রহণ করা সম্ভবপর হয়নি। আসিম মুনিরকে মধ্যাহ্নভোজে আমন্ত্রণ জানানো সম্পর্কে Trump অপেক্ষমান সাংবাদিকদের বলেন, মুনিরকে আমন্ত্রণ জানিয়ে আমি সম্মানিত বোধ করছি। তাকে আমন্ত্রণ জানিয়েছি কারণ যুদ্ধ থামানোর জন্য আমি তাকে ধন্যবাদ জানাতে চেয়েছিলাম। আমরা ভারত ও পাকিস্তানের সঙ্গে বাণিজ্য চুক্তি করতে কথাবার্তা চালাচ্ছি। মোদি ও মুনির দুজনেই খুব স্মার্ট। যুদ্ধ না চালিয়ে যাওয়ার বিষয়ে দুজনেই একমত হয়েছিলেন।
ট্রাম্পের দাবি ও আচরণ ভারতের রাজনীতিতে সরকার বিরোধীদের হাতে তুলে দিয়েছে এক মোক্ষম অস্ত্র। সেই সুযোগ বিরোধীরা হাতছাড়া করেনি। মোদী সরকারকে সরাসরি দাঁড় করে দিয়েছে কাঠগড়ায়। সরব হয়েছে কূটনৈতিক ব্যর্থতা নিয়ে। কংগ্রেস মুখপাত্র জয়রাম রমেশ এক্স হ্যান্ডেলে অভিযোগ তুলেছেন, যে আসিম মুনিরের উস্কানিমূলক কথাবার্তা পেহেলগাম কাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত, সেই মানুষের সঙ্গে মধ্যাহ্নভোজ করেছেন ট্রাম্প। উচ্ছন্নে গেছে ভারতের কূটনীতি, অথচ প্রধানমন্ত্রী নির্বাক। তৃণমূল কংগ্রেসের সংসদ সদস্য সাকেত গোখেলের মন্তব্য, মোদি ও জয়শঙ্করের কূটনীতি কি অর্জন করল? ট্রাম্প নিয়ে প্রশ্ন উঠলে প্রধানমন্ত্রী মোদি বা কেন ভয় পেয়ে চুপ করে যান? ভারতের কূটনৈতিক ব্যর্থতা নিয়ে বিরোধীদের তোলা প্রশ্নগুলো যে নিতান্তই অসঙ্গত, জোর দিয়ে মোদী সরকার বা বিজেপি সেই দাবি করতে পারছে না। কারণ এত চেষ্টা সত্ত্বেও পাকিস্তানকে ভারত একঘরে করতে পারেনি। পাকিস্তানকে financial action task force F T F এর ধূসর তালিকাভুক্ত করতে তিন বছর ধরে চেষ্টা করেও ভারত ব্যর্থ। দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত এফটিএফ এর ধূসর তালিকায় থেকে বেরিয়ে আসা পাকিস্তানকে আবার নিষেধাজ্ঞার আওতাভুক্ত করতে ভারত শুধু ব্যর্থই হয়নি, বিশ্বব্যাংক, আইএমএফ ও এডিবি থেকে নতুন ঋণও পাকিস্তান আদায় করতে পেরেছে। জেনারেল মুনিরকে তোয়াজ করার পেছনে ট্রাম্পের মননে নিশ্চিতই ইসরায়েল ইরান যুদ্ধ কাজ করছে। এই যুদ্ধে সরাসরি ইসরায়েলের পক্ষ নিয়ে যুক্তরাষ্ট্র জড়াতে চাইলে পাকিস্তানকে তাদের প্রয়োজন, সেখানে ঘাঁটি গড়ার দরকার পড়তে পারে। তবুও প্রশ্ন উঠেছে, ভারত পাকিস্তান সংঘাত থামানোর কৃতিত্ব প্রেসিডেন্ট ট্রাম্প কেন বারবার দাবি করছেন? দাবি সত্য হলে কেনই বা তা মেনে নিতে প্রধানমন্ত্রী মোদির এত অনীহা? এই বৈঠক ছিল শুধুমাত্র দুই নেতার সৌজন্য সাক্ষাৎ নয়, বরং দক্ষিণ এশিয়ার যুক্তরাষ্ট্রের কৌশলগত অবস্থানের নতুন রূপরেখার ইঙ্গিত। ভারত, পাকিস্তান ও যুক্তরাষ্ট্র তিন দেশের ত্রিমুখী সম্পর্কের জটিলতাকে সামনে এনে দিয়েছে এই বৈঠক। বিশেষজ্ঞরা বলছেন, এটা শুধু একটি লাঞ্চ মিটিং নয়, বরং এক নতুন ভূরাজনৈতিক বাস্তবতার সূচনা। দর্শক, এই ছিল আজকের আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণের আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।